হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য রাত্রিতে ঘুরে বেড়াতেন। এক রাতে একটি ছোট কুটিরের সামনে এলে তিনি বাড়ির ভেতরে কথাবার্তা শুনতে পেলেন। মা তার মেয়েকে আদেশ করছে, দুধের সাথে পানি মিশাও, ভোর তো হয়ে এলো। মেয়েটি উত্তর দিল, না মা, ওমর রাদিয়াল্লাহু আনহু দুধে পানি মেশাতে নিষেধ করেছেন, তিনি যদি জানতে পারেন তাহলে কঠিন শাস্তি দিবেন। মা বললেন, ওমর কি দেখতে পাচ্ছে? ওমর তো এখানে নেই। তখন মেয়েটি বলল, আমি প্রকাশ্যে তার আনুগত্য করব আর গোপনে তার অবাধ্যতা করব। আল্লাহর কসম, এটা আমার পক্ষে মোটেই সম্ভব নয়। গোপনে গোপনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সব শুনে বাড়িটি চিহ্নিত করে ফিরে এলেন। পরবর্তীতে তার ছেলে আসেমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন। তার গর্ভে দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল, যাদের একজনের গর্ভে হযরত ওমর বিন আব্দুল আজিজের মতো মহান ব্যক্তির জন্ম হয়েছিল। এখান থেকে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বিচক্ষণতা এবং বিবাহের ক্ষেত্রে দিনদারিতাকে যে প্রাধান্য দেওয়া উচিত সেটাই বুঝতে পারলাম।